এবার আসুন সলাতের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট। আমরা আল্লাহু আকবার বললাম, হাত বুকের উপর বাঁধলাম, বাঁধার পরে সানা পড়লাম, সানার পরে আউযুবিল্লাহ পড়লাম, তারপরে বিসমিল্লাহ বললাম, প্রশ্ন থাকলে পরে করবেন, তারপরে বিসমিল্লাহ বললাম, এরপরে সূরাতুল ফাতিহা পড়া। এই যে মানে সানা পড়া, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়া, এগুলো ফরজ না, আমি এখন শুধু খুতবায় শুধু ফরজগুলো বলে যাচ্ছি। এই দ্বিতীয় গুরুত্বপূর্ণ পার্ট হলো সলাতের মধ্যে সূরাতুল ফাতিহা পড়া ফরজ। আমাদের দেশের আলেমরা বলেন সূরা ফাতিহা পড়া ওয়াজিব, এই এই ফতোয়া ভুল। সূরা ফাতিহা পড়া ফরজ, সূরা ফাতিহা ব্যতীত সলাত বাতিল, সলাত বাতিল, সলাত বাতিল, সলাত হবে না। আগে দলিল বলছি, তারপরে মাসআলা। দেখুন দলিলটা কি বলছে। সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো ছাপ্পান্ন। ওবাদা বিন সামিত রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা সালাতা, সালাত হবে না, লিমান লাম ইয়াকরা, যে পড়ল না, বিফাতিহাতিল কিতাব, সূরাতুল ফাতিহা। পুরো বাক্যের অর্থ কি? যেই ব্যক্তি সলাতের মধ্যে সূরাতুল ফাতিহা পড়ে না তার সলাত হয় না। তাহলে যেই আমলটা না করলে সলাত হয় না, আমাদের নবী স্পষ্ট করে বললেন ওই সলাতের ওই আমলটা কি ওয়াজিব না ফরজ? ফরজ। তাহলে এই হাদিসে স্পষ্ট প্রমাণিত সলাতের মধ্যে সূরা ফাতিহা না পড়লে সলাত হবে না। প্রশ্ন, কার জন্য সূরা ফাতিহা পড়া ফরজ? কোন নামাজের জন্য সূরা ফাতিহা ফরজ? প্রশ্ন, দুইটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন, কার জন্য সূরা ফাতিহা পড়া ফরজ? দুই, কোন নামাজের জন্য সূরা ফাতিহা পড়া ফরজ? উত্তর, মুসল্লি যেই হোক, ইমাম, মুক্তাদি, নারী, পুরুষ, যুবক, যুবতী, যেই হোক না কেন, প্রত্যেক মুসল্লির জন্য সূরা ফাতিহা পড়া ফরজ। ইমামের জন্য ফরজ, মুক্তাদির জন্য ফরজ, নারীর জন্য ফরজ, পুরুষের জন্য ফরজ, যে কোনো ব্যক্তি হোক, যদি লোকটা সলাত আদায় করে তাহলে সলাত আদায় করলেই তার জন্য সূরা ফাতিহা পড়া ফরজ। ইচ্ছা করে যদি সূরা ফাতিহা না পড়ে সলাত বাতিল, আবার নতুন করে পড়তে হবে, সলাত গেছে। এক নম্বর উত্তর। দুই নম্বর, কোন নামাজের জন্য ফরজ? উত্তর, ফরজ নামাজ হোক, সুন্নাত নামাজ হোক, ওয়াজিব নামাজ হোক, নফল নামাজ হোক, মুস্তাহাব নামাজ হোক, প্রত্যেক নামাজের জন্য, এমনকি জুমার নামাজে, জানাজার নামাজে, ঈদের নামাজে, প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়া ফরজে আইন। সূরা ফাতিহা না পড়লে সালাত হবে না।
কোনো নামাজ বাদ নেই, সব নামাজেই। এমনকি শুধুমাত্র জুমা আর ঈদের নামাজ আর জানাজার নামাজ না, বরং কেউ যদি সাধারণ নফল নামাজ পড়ে, নামাজটা নফল, কিন্তু নামাজ পড়তে গেলে নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়া ফরজ। নামাজটা নফল। ধরেন মনে করেন আপনার জন্য তাহাজ্জুদের নামাজ ফরজ না, কিন্তু আপনি তাহাজ্জুদ পড়তেছেন, আপনি তাহাজ্জুদ যখন পড়বেন সূরা ফাতিহা না বলে তাহাজ্জুদ হবে না। আপনি মসজিদে ঢোকার পরে বসলেন না, দাঁড়িয়ে থাকলেন, আপনার জন্য নামাজ পড়া ফরজ না। কিন্তু যদি আপনি নামাজে দাঁড়িয়ে যান, ওই নামাজটা নফল হলেও প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ, না পড়লে সালাত হবে না। দুইটা মাসআলা গেল। এবার তিন নম্বর মাসআলা খুবই জরুরি, সেটা হলো প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে কি সূরা ফাতিহা পড়া ফরজ? আমাদের দেশের হুজুরদের থিওরি, তারা বলে ফরজ নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য সূরা পড়া, সূরা ফাতিহা পড়া ওয়াজিব, অন্য সূরা পড়া ফরজ, তাদের মাসআলা বলতেছি। কিন্তু ফরজ নামাজের শেষ রাকাত আর বা শেষ দুই রাকাত ওইটা ফরজ না। খুব খেয়াল করে শোনেন, শেষ রাকাত অথবা শেষ দুই রাকাত এটা পড়া ফরজ না। যেমন মাগরিবের নামাজ ফরজ কয় রাকাত? তিন রাকাত। প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, অন্য সূরা পড়তে হবে, তাদের মাসলা বলছি। আর শেষ রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ না। এবার এশা নামাজে প্রথম দুই রাকাতে সূরা ফাতিহা পড়া ওয়াজিব, তাদের মাসলা বলছি, আর অন্য সূরা মিলানো ফরজ, কিন্তু শেষ দুই রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ না। এমনকি তারা বলে সূরা ফাতিহা না পড়ে কেউ যদি তিন তাসবিহ পরিমাণ সুবহানাল্লাহ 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 এতটুকু দাঁড়াইয়া থাকে, নামাজ হয়ে গেছে। এবারে হুজুরে যদি হাজার বছর সময় দেই, আপনাদের এক হাজার বছর সময় দিলাম, কোরআনের কোন আয়াতে এই কথাটা উল্লেখ আছে, হাদিসের কোন কেতাবে কথাটা উল্লেখ করা আছে, অথবা চার মাযহাবের কোন ইমামে কথাটা উল্লেখ করছেন দেখান, ওনার হাজার বছর শেষ হয়ে যাবে, দলিল জীবনে বের করে দেখাতে পারবে না। এবার আপনি আমারে ধরেন, তা তোমার দলিল দাও, তোমার দলিল দাও মিয়া, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়তে হবে, দলিল দাও, নেন খোলেন সহিহ মুসলিম, ইমাম মুসলিম রহিমাহুল্লাহ এই হাদিস উল্লেখ করার পরে অনুচ্ছেদ লিখতেন লিখেছেন আলা কুল্লি রাকাতিন ফি কুল্লি রাকাতিন, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা ফরজ। আমার কথা না, প্রত্যেক রাকাতে আপনি নফল নামাজ পড়েন দুই রাকাত, দুই রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ। আপনি ওয়াজিব নামাজ পড়েন দুই তিন রাকাত, প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া ফরজ। তার মানে জানাজার নামাজ বলেন, ঈদের নামাজ বলেন, জুমার নামাজ বলেন, নফল নামাজ বলেন, ফরজ নামাজ বলেন, জামাতের নামাজ বলেন, একা একা বলেন অথবা জামাতের সাথে বলেন, মুক্তাদি বলেন, নারী বলেন, পুরুষ বলেন, প্রত্যেকের জন্য সূরা ফাতিহা পড়া ফরজ। যদি সূরা ফাতিহা না পড়ে সালাত রিজেক্টেড, আল্লাহর দরবারে কবুল হবে না, বাতিল।
সালাত কবুল হবে না। এখন এটার ব্যাপারে আরেকটু জোর দিয়ে বলি, মুক্তাদিকে সূরা ফাতিহা পড়তে হবে, এ বিষয়ে আমরা এখানে খুতবায় একাধিকবার কথা বলেছি, আরেকবার একটু স্মরণ করাই দিচ্ছি। মুক্তাদিকে সূরা ফাতিহা পড়া লাগবে কেন? আমাদের দেশের সাধারণ মানুষের একটা থিওরি হলো, আমরা যখন ইমাম বানাই, ইমাম মানে নেতা, নেতার কান্দের উপর নামাজ দিয়ে আমরা দাঁড়াই, আমাদের কোনো দায়িত্ব নেই, কিছু বলা লাগবে না, আল্লাহু আকবার করে দাঁড়াইছি, সালাম ফিরে লইব, সব কাজ ইমামের, ঠোঁট বন্ধ করে রাখলে চলবে। এটা আমাদের দেশের লোকের থিওরি। না, আপনার ধারণা ভুল। ইমাম নিযুক্ত করা হয়েছে সলাতের নেতৃত্ব দেওয়ার জন্য, কিন্তু ইমামের নামাজ আলাদা, আপনার নামাজ আলাদা। আপনার নামাজ কান্দে এসে দাঁড়ায় নাই, এজন্য আপনার আমার আপনার আমল আপনাকেই করতে হবে। এখন প্রশ্ন, এই মেয়ে আমাদের পড়তে হবে মানে কি বলছেন? আমাদের পড়া লাগবে কেন? আমাদের না পড়লে তো হয়। তারপর আপনার কাছে জিজ্ঞাসা, ও ভাই, ইমাম যখন রুকুতে যায় সুবহান রাব্বিয়াল আযীম পড়ে, আপনি কি পড়েন? হ্যাঁ পড়ি। এ ভাই, ইমাম যখন সেজদায় যায় সুবহান রাব্বিয়াল আলা পড়ে, আপনি কি পড়েন? হ্যাঁ পড়ি। ইমাম যখন আত্তাহিয়াত পড়ে আপনি কি পড়েন? পড়ি। ইমাম যখন দরুদ পড়ে আপনি কি পড়েন? পড়ি। ইমাম যখন দোয়া মাসুরা পড়ে আপনি কি পড়েন? পড়ি। ইমাম যখন সানা পড়ে আপনি কি পড়েন? পড়ি। তো আপনি তো সবই করেন, বাদ দিলেন কি? আপনি না বললেন কিছুই আমার করা লাগবে না, তো এগুলো করছেন কেন? ওই আমলগুলো যেভাবে করতে হয় সূরাতুল ফাতিহা সেভাবেই পড়তে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ফজর সালাত জামায়াতের সাথে আদায় করলেন, পিছনে মুসল্লিরা আমাদের নবীর সাথে উচ্চস্বরে সূরা ফাতিহা পড়ছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাম ফিরাই বললেন, এই আমার পিছনে কে কে সূরা পড়ছিলা? তখন সাহাবীরা বলছেন, আল্লাহ রাসূল আমরা পড়ছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফালা তাফআলু, এরকম আর করবা না, ইল্লা বিফাতিহাতিল কিতাব, তোরে আমার পিছনে সালাত আদায় করলেও তোমরা সূরা ফাতিহা পড়বা। কেন পড়বা? লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, যে ব্যক্তি সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। সুনান আবু দাউদ সাতশো আটশো তেইশ নম্বর হাদিস খুলে দেখেন, আমার কথা না তো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন ইমামের পেছনে থাকলেও আপনাকে সূরা ফাতিহা পড়তে হবে। এজন্য সালাতের যতগুলো রুকন আছে, এই চোদ্দটা রুকনের মধ্যে গুরুত্বপূর্ণ রুকন হলো সূরাতুল ফাতিহা পড়া। ভাইরা, আচ্ছা এবার আসুন আমরা সালাতের পাঁচ নম্বর রুকনে যাই। সেটা হলো সালাতের মধ্যে রুকু করা, সালাতের মধ্যে সাজদা করা। রুকু প্রত্যেক রাকাতে একটা করে রুকু করা ফরজ, প্রত্যেক রাকাতে দুইটা করে সাজদা দেওয়া ফরজ। প্রত্যেক রাকাতে একটা রুকু করা ফরজ আর প্রত্যেক রাকাতে দুইটা সাজদা দেওয়া ফরজ। একটা সেজদা যদি বাতিল পড়ে সালাত হবে না। এখন এই রুকু এবং সেজদায় দুইটার দুইটার কথাই আল্লাহ তাআলা কোরআন মাজিদে উল্লেখ করছেন। দেখেন আল্লাহ তাআলা সূরাতুল হজ সাঁইত্রিশ নম্বর সাতাত্তর নম্বর আয়াতে বলেছেন, ইয়া আমানু, হে মুমিনগণ, তোমরা কি করো? ইরকাউ, তোমরা রুকু করো, ওয়াসজুদু, তোমরা সেজদা করো, ওয়াফআলুল খায়রা, আর তোমরা কল্যাণমূলক কাজ করো, ওয়াবুদু রাব্বাকুম, তোমরা তোমাদের রবের ইবাদত করো। এর বলছেন লাআল্লাকুম তুফলিহুন, তাহলে হয়তো তোমরা সফল হতে পারবা। এই সূরা হাজের সাতাত্তর নম্বর আয়াতে আল্লাহ কয়টা আমলের আদেশ করছেন? এক, রুকু করতে বলেছেন, দুই, সেজদা করতে বলেছেন, তিন, ইবাদত করতে বলেছেন, চার, কল্যাণমূলক কাজ করতে বলেছেন। এই চার কাজ করে যারা দুনিয়া আখেরাতে সফল হবে তারা। রুকু করা, সেজদা করা, আল্লাহর ইবাদত করা এবং বেশি বেশি কল্যাণমূলক, মঙ্গলময়, মানুষের কল্যাণজনক কাজ করা। তাহলে এই চারটি আমলের মধ্যে প্রথম যে দুইটা আদেশ, রুকু করো, এটা আল্লাহর ফরজ আদেশ, সাজদা করো, এটা আল্লাহর ফরজ আদেশ। এখন এই রুকু সাজদা কখন করবেন? সলাতের মধ্যে করবেন। যখন আপনি সলাত আদায় করবেন, প্রত্যেক রাকাতে একটা করে রুকু করা আপনার জন্য ফরজ, প্রত্যেক রাকাতে দুইটা করে সাজদা করা ফরজ। এর মধ্যে যদি একটা আমল বাতিল হয়, আপনার সলাত বাতিল হয়ে যাবে। আচ্ছা, এবার আসুন ছয়, সাত, আট, তিনটা, এই তিনটা রুকন একসাথে বলছি। এই হাদিসটার পরেই খুতবা শেষ, খুব খুতবাটা মনোযোগ দিয়ে শুনতে হবে। হাদিসটা ভালো করে শুনুন। রুকু থেকে আমরা দাঁড়াই, কিন্তু পরিপূর্ণভাবে বেশিরভাগ মুসল্লি দাঁড়াই না। তারপরে সেজদা আমরা করি, কিন্তু দুই সাজদার মাঝখানে আমরা পরিপূর্ণভাবে বসি না। তারপরে আমরা রুকু থেকে মানে দুই সেজদার মাঝখানে যে আমরা স্থির হয়ে বসবো, এই বসার ধরন যে পরিপূর্ণভাবে সেজদাকে পূর্ণতা করবে, এই আমলটার উপর আমরা বেশিরভাগ মুসল্লি করি না, যার ফলে আমাদের অধিকাংশ মুসল্লির সালাত হয় না। আবার স্মরণ করাই দিচ্ছি, রুকু করা যেমন ফরজ, রুকু থেকে সোজা টান হওয়াটাও ফরজ। দুই সেজদা করা যেমন ফরজ, দুই সাজদার মাঝখানে টান হয়ে বসাটাও ফরজ। যদি কেউ রুকু করে কিন্তু রুকু থেকে সোজা হয়ে টান না হয়, সালাত বাতিল। যদি কেউ সাজদা করে, দুই সাজদার মাঝখানে স্থির হয়ে না বসে, তার সালাত বাতিল। দলিল একটা প্রসিদ্ধ হাদিস আপনাদেরকে স্মরণ করাই দিচ্ছি, সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো তিরানব্বই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখালাল মসজিদা, আমাদের নবী মসজিদের মধ্যে প্রবেশ করলেন। ফাদাখালা রাজুলুন, আমাদের নবীর পরেই আরেকজন সাহাবী মসজিদের মধ্যে প্রবেশ করলেন। ফাসাল্লা রাকাতাইনি, ওই লোকটা মানে ওই সাহাবী মসজিদে ঢোকার পরে দুই রাকাত সালাত আদায় করলেন। তাহলে বোঝা গেল আমাদের নবী সাহাবীদেরকে এই প্রশিক্ষণ দিয়েছেন, মসজিদে ঢোকার পরে বসা যাবে না, আগে কাজ কি? দুই রাকাত সালাত।
লোকটি সালাত আদায় করলো, সালাত শেষ করে এবার আমাদের নবীর কাছে এসে নবীকে সালাম দিল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সালামের জবাব দিয়ে বলছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, সাহাবী ফিরে যাও, তুমি আবার সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। নবী যদি আদেশ করে সাহাবী যেতে বাধ্য। ফারাজা, ওই সাহাবী আবার ফিরে গেল। ফিরে গিয়ে আবার ফাসাল্লা রাকাতাইনি কামা ইউসাল্লি, আগের মতো ওই লোকটা আবার দুই রাকাত সালাত আদায় করলো। সালাত শেষ করার পরে আবার নবীকে এসে সালাম দিল। আমাদের নবী সালামের জবাব দিয়ে বলছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, ফিরে যাও, তুমি আবার সালাত আদায় করো, তুমি সালাত আদায় করোনি। লোকটা ফিরে গেল, আবার সালাত আদায় করলো। সালাত শেষ করে নবীকে এসে সালাম দিল। আমাদের নবী সালামের জবাব দিয়ে বলছেন, ইরজি ফাসাল্লি ফাইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার ফিরে যাও, তুমি সালাত আদায় করে নাও করে নাই। আমাদের নবীর সামনে লোকটা কয়বার সালাত আদায় করছে? সবাই কথা বলবেন। আমাদের নবীর সামনে লোকটা কয়বার সালাত আদায় করলো? তিনবার। আর তিনবারই আমাদের নবী নিজের চোখ দিয়ে দেখলেন লোকটা সালাত আদায় করছে। আর আমাদের নবীর ভাষ্য হলো, তুমি নামাজ পড়ো নাই, আবার নামাজ পড়ো। মানে পুরো নামাজটাকে তিনি বাতিল করছেন। একথা বলেন নাই সাহাবী নামাজটা সুন্দর হয়েছে, রুকুটা ভালো মতো হয় নাই, সামনে থেকে রুকু ঠিক মতো করবা। নামাজটা হয়েছে কিন্তু নামাজটা সুন্দর হয় নাই, সামনে থেকে সেজদা সুন্দর মতো করবা। নামাজটা হয়েছে কিন্তু রুকুর নামাজের ধরনগুলো ভালো মতো হয় নাই, সামনে থেকে ভালো মতো করবা। একথা বলেন নাই, পুরো নামাজটাই বাতিল। এখন তিনবার যখন আমাদের নবীর সামনে লোকটা নামাজ পড়লো, নবী তার নামাজকে বাতিল করে দিলেন। এবার ওই লোকটা আমাদের নবীর সামনে অক্ষমতা প্রকাশ করে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, ওয়াল্লাযী বাআতাকা বিল হক, ওই আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমার জীবন, যে আল্লাহ আপনাকে সত্য সহ পাঠিয়েছেন, মা উহসিনু গায়রা, আমি তিনবার যেভাবে নামাজ করে পড়লাম এর চাইতে সুন্দর করে নামাজ পড়তে পারি না, আপনি আমাকে নামাজটা শিক্ষা দিয়ে দিন। এবার এই নামাজ আমাদের নবী তাকে শিক্ষা দিবেন, আপনার নামাজের সাথে আপনার এই নবীর নামাজের সাথে মিলান, দেখেন কি কি ডিস্টেন্স আছে, পার্থক্য থাকলে একালি সংশোধন করেন। এবার আমাদের নবী তাকে বলছেন, শোনো, ইযা কুমতা ইলা সালাত, তুমি যখন নামাজে দাঁড়াবা, ফাকাব্বির, তুমি বলবা আল্লাহু আকবার। এবারও এই হাদিসে কি পাওয়া গেল? নামাজের শুরুর শব্দ কি? শুরুর শব্দ কি? তাহলে যায় নামাজের দোয়া বাতিল, না হয়তো অনুসাল্লিয়া বাতিল, আল্লাহু আকবার বলে সালাত শুরু করবে। নারী পুরুষ সবার জন্য একই বিধান। আচ্ছা, সুম্মা করামা তায়াসসারা মাআকা মিনাল কোরআন, এরপরে কোরআনের যেই সূরাটা তোমার কাছে বেশি সহজ ওইটা পড়ো। একশো চোদ্দটা সূরার মধ্যে কোন সূরা বেশি সহজ? সূরা ফাতিহা। এই দেখেন এখানে পাওয়া গেল সূরা ফাতিহা পড়াও কি ফরজ। দুই নম্বর সুম্মারকা, তারপরে তুমি রুকু করো। রুকু করা কি ফরজ? এখন এই রুকু করলেই হবে না, পরের শব্দটা শোনেন, হাত্তা তাতমা ইন্না রাকিআন, প্রশান্ত চিত্তে ঠান্ডা মাথায় স্থিরভাবে ধীরভাবে তুমি রুকু করো। এই কাজটা আমরা করি না, এই জন্য আমাদের সালাত হয় না।
এখন ধীর স্থিরভাবে রুকু করার মিনিংটা কি? আপনি আল্লাহু আকবার বলে গেলেন, সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ হামিদা, হয় নাই, আপনি ধীর স্থিরতা অবলম্বন করেন নাই। আল্লাহু আকবার বলে রুকুতে যাবেন, আপনার হাত হাঁটুর উপর থাকবে, আপনার মাথা মাজা পিঠ সমান বরাবর হবে, দৃষ্টিটা সেজদার স্থানে থাকবে। পৌঁছানোর পরে স্থিরভাবে বলবেন সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। এবার রুকুর তাসবিহ পড়লেন, উঠতে উঠতে বলবেন সামি আল্লাহু লিমান হামিদা। এরপরে পুরো দাঁড়ানোর পরে বলবেন রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এতক্ষণ দাঁড়িয়েছেন, এবার আপনার রুকু পরিপূর্ণ হয়েছে। এভাবে যারা পরিপূর্ণভাবে রুকু করে না তার সালাত আমাদের নবীর কাছে বাতিল। আচ্ছা, এবার তিনি বললেন সুম্মারফা, মাথা তোলো। মাথা তুললা, শুধু মাথা তুললে হবে না, হাত্তা তাতমা ইন্না রাকিআন, স্থিরভাবে দাঁড়িয়ে যাও। যখন সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবা, দাঁড়ানোর পরে তোমার মাথা, তোমার মাজা, তোমার পিঠ, তোমার পা একদম সমান বরাবর হবে। যদি একটু অ্যাঙ্গেল হয়, হয় নাই তোমার রুকু, রুকু না হয় সালাত বাতিল। সুম্মাসুদ, তারপরে তুমি সেজদা করো। সেজদা করবেন, ধান কাটতে যাওয়া, মাছ মারতে যাওয়া, আগুন ধরার মতো, আগুন নিবানোর মতো তাড়াহুড়া করানো যাবে না। স্থির হবে। যখন সেজদায় যাবেন, আপনার প্রথমে পড়বে দুই হাত জমিনে, তারপরে দুই হাঁটু জমিনে, দুই পা জমিনের সাথে লাগানো থাকবে, কপাল আর নাক জমিনের সাথে লাগানো থাকবে। এই আটটা অঙ্গ জমিনের সাথে মেলার পরে বলবেন স্থিরভাবে সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা। তারপরে আল্লাহু আকবার বলে বসবেন। বসার পরে আপনার মাথা, আপনার মাজা, আপনার পিঠ সমান বরাবর হবে। যদি একটু অ্যাঙ্গেলে থেকে দ্বিতীয় সেজদায় যান, আপনার সালাত হয় নাই, বাতিল। তিনি কি বললেন? হাত্তা তাতমা ইন্না সাজিদান সুম্মারফা, মাথা তুলবা, স্থিরভাবে বলবা। তারপরে আর একটা সেজদা করো, সেজদা করলা, ওই সেজদা ও শান্ততা অবলম্বন করো। এই আমলগুলো বলার পরে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে বললেন, এই যে তোমাকে আমি চোদ্দটা আদেশ করলাম না, এবার শুনে রাখো, সুম্মা ফাল ফি সলাতিকা কুল্লিহা। আল্লাহু আকবার বলার পর থেকে সেজদা পর্যন্ত যে আমলগুলো তোমাকে শিক্ষা দিলাম না, প্রত্যেক রাকাতে তোমরা এরকম ভাবে আমল করবা। যদি এভাবে করো তাহলে তোমার সালাত হবে, না হলে তোমার সালাত হবে না। দেখি আপনাদের মনে আছে কিনা, আমাদের নবীর সামনে লোকটা কয়বার সালাত আদায় করছিল? নবী কয়বারই বলছেন সালাত হয় নাই? তিনবার। ওই লোকটাকে পড়াইছিল কয়বার? তিনবার। তার মানে ওই সাহাবী এই চোদ্দটা আমলের যে কোনো একটা অথবা চোদ্দটাই ঠিক মতো করে নাই, এজন্য আমাদের নবী তাকে বলেন নামাজ সুন্দর হয় না, এটা বলেন নাই, তোমার পুরো নামাজটাই বাতিল। এ হাদিসে কি বোঝা গেল? রুকু থেকে দাঁড়ানো, সোজা হয়ে দাঁড়ানো কি এটাকে ওয়াজিব না ফরজ?
এ হাদিসে কি বোঝা গেল? দুই সেজদার মাঝখানে শুধু বসলেই হবে না বসে স্থির হওয়া ফরজ? স্থির হওয়া ফরজ। আমাদের দেশের হুজুরা তো সময় দেয় না, সামি আল্লাহ লিমান হামিদা, সাথে সাথে সেজদায় বলে গেছে। আপনি রব্বানা লাকাল হামদ বলার এই সময় পাবেন না, আর কোথায় এবার হামদান কাসীরান বলে তো টাইমই পাইবেন না। দুই সেজদার মাঝখানে আল্লাহু আকবার বলে তিনি বসেছেন, আরে বসতে একটু ব্রেক নাই, আবার সেজদায় চলে গেছেন। আরে আপনি যে দুই সেজদার মাঝখানে একটু বলবেন রব্বিক ফিরলি রব্বিক ফিরলি, এই সময় পাওয়া যায় না। এভাবে সালাত আদায় করলে ইমামেরও সালাত হবে না, আর মুক্তাদিরও সালাত হবে না, নারী পুরুষের কারো সালাত হবে না। আমি এতক্ষণ পর্যন্ত চোদ্দটি আরকানের আটটি আরকান আপনার সামনে পেশ করলাম। ইনশাআল্লাহ আগামী জুমার পরের জুমায় বাকি আরকানগুলো আমরা জানার চেষ্টা করব। আজকে আমরা এই সলাতের আটটি যে রুকন জানলাম, এই প্রত্যেকটা আরকান, প্রত্যেকটা রুকুন ফরজ নফল প্রত্যেক নামাজে ধীর স্থিরতার সাথে আদায় করার চেষ্টা করব। আল্লাহ।